নমস্কার বন্ধুরা, কবিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে নতুন একটা রেসিপি তোমাদের জন্য শেয়ার করব তোমাদের সাথে। আজকে দাদা নিয়ে চলে এসছে কাঁকড়া। আমাদের এখানে কাঁকড়া সত্যিই পাওয়া যায় না, তো অনেক দিন পরে কাঁকড়া পেয়েছে দাদা। সকালবেলা বাজারে যাচ্ছিল, বাজার থেকে নিয়ে কাঁকড়া নিয়ে চলে এসছে। তা চলো তোমাদেরকে দেখাই কাঁকড়াগুলো। এইদিকে দেখো বড় বড় সাইজের সমুদ্র কাঁকড়া নিয়ে চলে এসছে। তা চলো কাঁকড়ার দাঁড়াগুলো ভেঙে নিই। তা চলো কাঁকড়ার দাঁড়াগুলো আমি ভেঙে নেব।
এ এ এটা মাই এ কি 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 কি?
এইদিকে দেখো কাঁকড়াগুলো একদম জ্যান্তই কাঁকড়া নিয়ে এসছে। এই দাঁড়াগুলো ভেঙে নিয়েছি। এইদিকে দেখো কাদা কত দেখো। তা চলো কাঁকড়ার দাঁড়াগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এই কাঁকড়ার দাঁড়াগুলো কিন্তু রান্না করবো আমি। তা দেখতে পাচ্ছ এই দেখো নড়ছে ওরা, এখনও কিন্তু জ্যান্ত রয়েছে। তা চলো কাঁকড়ার দাঁড়াগুলো ভেঙে নিই। আশা করবো ভিডিওটা পুরোটা দেখা দেখার জন্যে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তা চলো কাঁকড়াগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। আর তোমাদেরকে দেখাই কীভাবে কাঁকড়াগুলো কাটবো। এইটা কিন্তু হচ্ছে ছেলে কাঁকড়া। আমাদেরকে ছোটোবেলায় আমার মারা বলতো এইগুলো কিন্তু ছেলে কাঁকড়া। তা চলো ভেতরে ঘি আছে কি দেখি। কাঁকড়াগুলো কেটে প্রথমে একটু ধুয়ে নেবো কাঁকড়াগুলো আমি। এইদিকে দেখো আমার ছেলে ক্যামেরা নিয়ে বসে রয়েছে। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তা দেখো ও বসে পড়েছে আমার সাথে। চলো কাঁকড়াগুলো কেটে নিই। এগুলো ছেলে কাঁকড়া, ওর জন্য ঘিলুগুলো দেখতে পাচ্ছ একটু সাদা সাদা হয়েছে। আর এর ভিতরে যেই ফুলকোগুলো রয়েছে এই ফুলকোগুলো কিন্তু কেউ খাবে না। যারা খেয়েছে অবশ্য তারা জানবে, যারা এখনও খাওনি তারা অবশ্য তারা একটু এই জিনিসগুলো ফেলে দেবে। এইগুলো খেলে কিন্তু পেট খারাপ হয়। এইগুলো একদম পরিষ্কার করে নিতে হবে। তা চলো এইভাবে কেটে পরিষ্কার করে নিয়ে আমি চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে তোমাদের সাথে দেখাবো যে কিভাবে এটাকে আমি রান্না করব।
এই দেখো ঘিলু। তাই এইদিকে দেখো কাঁকড়াগুলো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। তা আমি আজকে বানাবো কাঁকড়ার ঝাল। তা চলো কাঁকড়ার ঝাল বানাতে আমার কী কী লাগে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তাই এইদিকে আমি রান্নাঘরেও চলে এসেছি আমি একদম। এই যে দেখো কাঁকড়াগুলো আমি জল ঝরিয়ে নিয়েছি ভালো করে। আর এইদিকে দেখো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেবো কাঁকড়াগুলো, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেখো সাথে সাথেই দেখো কত সুন্দর একটা কালার এসে যাচ্ছে। এর মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে দেবো। এই যে দেখো আমার কাঁকড়াগুলো একদম ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এখানে ফোড়নে নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো আমি। এদিকে দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি আমি। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। একটু টমেটোটা সিদ্ধ হয়ে যায়, বাকি মশলাগুলো আমি দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে আদা জিরে বেটে নিয়েছি, রেখে দিয়েছি কাঁচা লঙ্কা, সবগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে তোমাদেরকে বলে দিই, আমি এখানে দুটো ডিম ভেজে নিয়েছি, কারণ আমার ছেলে ডিম মানে কাঁকড়া খেতে পারবে না, যার জন্য ওর ডিমটা ভেজে নিয়েছি। আর এই মশলার সাথে একসাথেই কষিয়ে নেবো আমি। এইদিকে দেখো আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, তোমাদের কিছু দেখাই। এদিকে দেখো সুন্দর কষানো আমার হয়ে গেছে। তা চলো আমি পরিমাণ মতন এর মধ্যে একটু জল দিয়ে দেবো।
মধ্যে আরেকটু জল দিয়ে দেবো, যাতে কাঁকড়াটা একটু সেদ্ধ হয়ে ওর ভেতরে একটু রসগুলো যায়, সেই পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। এইদিকে দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, তোমরা যদি না চাও ধনে পাতা না দিয়েও খেতে পারো। এইদিকে দেখো আমি কাঁকড়ার ঝাল নিয়ে চলে এসেছি খেতে। তা চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। এই কাঁকড়া
এই।
ঝাল ঝাল হয়েছে, লাগছে।
ও।
তা চলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে subscribe, video like, comment, share করবেন। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে। Tata, bye bye.